চাষিরা ফসল ফলায়, কিন্তু ফসলের উপযুক্ত মূল্য পান না কোনোদিনই, একথা কারোরই অজানা নয়। এখন কিষাণ মান্ডিতে চাষিরা ধান বিক্রি করতে এসেও নানা সমস্যার সম্মুখীন হন। প্রথমত কুইন্টাল প্রতি ৫ কেজি করে ধান বাদ দেওয়ার সরকারি কোনো সুনির্দিষ্ট নীতি নির্দেশিকা আছে কিনা যেমন চাষিরাও জানেন না, তেমনই কিষাণ মান্ডির আধিকারিকরাও নাকি জানেন না। অথচ অভিযোগ, গোঘাটের ভিগদাসের কিষাণ মান্ডিতে কুইন্টাল প্রতি ৫ কেজি করে ধান বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কার বা কাদের প্রশ্রয়ে এসব করা হচ্ছে সেটাও স্পষ্ট নয়। সেই সঙ্গে মেশিন বা সার্ভারের অদ্ভুত এক সমস্যায় দূর দূরান্ত থেকে আসা চাষিদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। তারপরেও আধিকারিকদের নাকি বেলা ১১টা পার হয়ে গেলেও মান্ডিতে দেখাই পাওয়া যায় না। চূড়ান্ত হয়রানির শিকার হতে হয় চাষিদের। আর এসব নিয়েই পুঞ্জীভূত ক্ষোভ থেকে ভুক্তভোগী চাষিরা ভিগদাসের কিষাণ মান্ডির সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে প্রতিবাদে পথ অবরোধ করেন। খবর পেয়ে গোঘাট থানার ওসি অরূপ মণ্ডল পুলিশ ও সিভিক নিয়ে এসে অবরোধ তুলিয়ে যানজট মুক্ত করেন। ওসি অরূপ মণ্ডল নিজে আধিকারিকদের সঙ্গে কথা বলে চাষিদের আশ্বস্ত করেন। দেখুন সেই চিত্র। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কি হয়েছে? আপনি অন্যায় করছে, প্রতিবাদ করছেন। এই রাস্তাটা কে করছে? অন্যায়টা কে করছে?
না, চাষিরা শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, ফালতু কথা বলেন, রাস্তা অবরোধ করলেন কেন? রাস্তা অবরোধ করলেন কেন আপনি?
না, চাষিরা
আরে, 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 রাস্তা অবরোধ করলেন কেন?
চাষিরা কি শুয়োরের বাচ্চা?
আমি রাস্তা তোলো, তোলো কে, তোলো, তোলো আগে, আগে তোলো কে, তোলো, তোলো বাড়িতে। হ্যাঁ? অন্যায় করেছে, কি করেছে? কে কোথাকার চাষি? কে আটকেছে? গাড়ি ছাড়া, গাড়ি ছাড়া, চলো। গাড়ি ছাড়া, গাড়ি ছাড়া।
এইটাই।
কোথায়, কোথায়, কোন জায়গায়, কোন চাষিটা করেছে? কোন চাষিটা, কোন শুয়োরের বাচ্চাটা করেছে? কোন চাষিটা করেছে? রাস্তা অবরোধ? কই? এই, কোন চাষি করেছে? আমি বাচ্চারা ছাড়া। হ্যাঁ? কে চাষি আছে? বাবুজি সম্পত্তি যে রাস্তাটা।
কি হয়েছে? আপনি অন্যায় করছে, প্রতিবাদ করছেন। এই রাস্তাটা কে করছে? অন্যায়টা কে করছে?
না, চাষিরা শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, ফালতু কথা বলেন, রাস্তা অবরোধ করলেন কেন? রাস্তা অবরোধ করলেন কেন আপনি?
না, চাষিরা
আরে, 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 রাস্তা অবরোধ করলেন কেন?
চাষিরা কি
আমি রাস্তা তোলো, তোলো কে, তোলো, তোলো আগে, আগে তোলো কে, তোলো। চলো, গাড়িতে। হ্যাঁ? চলো, চলো।
আমাদের পথ অবরোধ হচ্ছে, আজ 3 দিন হলো 3 কেজি করে ধানের বাদ দিচ্ছে। তো আজকে বলছে 5 কেজি ছাড়া মিলাররা বলছে নেবো না। আমরা অফিসের দিকে বহুবার ফোন করেছি, তেনারা আসেননি। আমরা 7টা থেকে যে এইভাবে দাঁড়িয়ে আছি, তাহলে কি আমরা মানুষ নই? কোনো অফিসার আসছেন না এবং এখন পর্যন্ত আমরা বহুবার করেছি, অফিসার দিকে ফোন করেছি, আমাদের ফোন নাম্বার ছিল, তেনারা আসেননি। ওই জন্য আমরা ওয়ার্ক করছি যাতে অফিসাররা এসে একটা ফয়সালা করে।
আপনাদেরকে আজকে ধান আনতে ডেট দেওয়া হয়েছিল তো?
হ্যাঁ, ডেট দেওয়া হয়েছে, আমরা সব ডেট দিয়েছে, আমরা এসেছি।
কিন্তু অফিসার নেই।
অফিসার নেই। মিলাররা আমাদেরকে মেয়া দেখাচ্ছেন 5 কেজির নিচে আমরা বাদ দিতে পারবো না। আমরা সেটা বললাম যে আপনারা 10 কেজি দিন, কিন্তু আমাদেরকে প্যাডে লিখে দিন কিসের জন্য 10 কেজি আমাদের বাদ দিচ্ছে।
সোমবার হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আশিস দে।